আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা স্ক্রিনের মধ্যে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি হচ্ছে মুরগির ঠোঁট কাটার মেশিন এবং মুরগির ঠোঁট কাটার মেশিনের মধ্যে সবচাইতে ভালো মানের মেশিন। আমি আজকের ভিডিওটিতে আপনাদেরকে এই মুরগির ঠোঁট কাটার মেশিনটি দেখাবো। এই মুরগির ঠোঁট কাটার মেশিনের সম্পর্কে বিস্তারিত জানাবো। আপনাদের যাদের মুরগির ফার্ম আছে এবং সোনালী মুরগির ঠোঁট কাটা বা ছেঁকা দেওয়ার জন্য আপনারা একটি মেশিন খুঁজছেন, আপনারা আমাদের থেকে এই মেশিনটি দিয়ে খুব সুন্দরভাবে মুরগির ঠোঁট কাটতে পারবেন, মুরগির ঠোঁট ছেঁকা দিতে পারবেন। তো তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারীজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি মেশিন আছে। এই মেশিনটিকে ডিবেকার মেশিন বলা হয় বা মুরগির ঠোঁট কাটার মেশিন বলা হয়। এই মেশিনটির সাহায্যে আপনি মুরগির ঠোঁট কাটতে পারবেন, মুরগির ঠোঁট ছাঁকা দিতে পারবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা আপনাদের মুরগির ফার্ম আছে এবং মুরগির ঠোঁট কাটার জন্য অনেকেই আছে যে তাতাল দিয়ে মুরগির ঠোঁট ছ্যাঁকা দিয়ে থাকেন বা কাটার দিয়ে মুরগির ঠোঁট কেটে থাকেন। তো সেগুলো করলে হয় কি, মুরগি ইনফেকশন হয়ে যায়, মুরগির ঠোঁটে ইনফেকশন হয়ে যায়। সে মুরগিটাতে ইনফেকশন হওয়ার সাথে সাথে আপনার ফার্মে যে আরও মুরগি থাকে সেই মুরগিগুলোতেও সেই ইনফেকশনটা ছড়িয়ে যায়, কারণ সে মুরগিটি আবার আরেকটি মুরগিকে ঠোকর দিলে তখন তার শরীরেও ক্ষতবিক্ষত হয়ে যায়। তারপর এই মুরগির শরীরে আপনার একটি ভাইরাসের মতন একটি ইনফেকশন হয়ে যায়, দেখা যায় ফার্মের মধ্যে মুরগিগুলো মারা যায়। সেক্ষেত্রে আপনারা এই ভুল কখনো করবেন না। আপনারা অবশ্যই মুরগির ঠোঁট কাটার জন্য একটি ডিবেকার মেশিন কিনে নেবেন। এই ডিবেকার মেশিনের সাহায্যে আপনারা এই দেখতে পাচ্ছেন এখানে একটি ব্লেড লাগানো আছে এবং এই ব্লেডটি সাহায্যে আপনারা মুরগির ঠোঁট ছ্যাঁকা দিতে পারবেন। এবং একইভাবে এখানে দেখতে পাচ্ছেন মেশিনটির সাথে একটি আমরা হ্যান্ডেল দিয়ে দিচ্ছি। এই হ্যান্ডেলটির সাহায্যে হ্যান্ডেলটি এখানে লক করে মুরগির ঠোঁটের পাশাপাশি আপনারা মুরগির ঠোঁট কাটতেও পারবেন। এটা দিয়ে মুরগির ঠোঁট কাটাও যাবে এবং মুরগির ঠোঁট ছ্যাঁকাও দিতে পারবেন। এবং এই মেশিনটি ফেস সিস্টেম মেশিন। আমাদের এই মেশিনটি ফেস সিস্টেম মেশিন। ফেস থাকার কারণে মেশিনের ভিতরে একটি কয়েল থাকে, দেখতে পাচ্ছেন মেশিনের ভিতরে একটি কয়েল আছে। সেই কয়েলটি অনেক সময় জ্বলে যায়, অনেক সময় কারেন্ট ওভারলোডের কারণে বা কারেন্ট বাড়ি মারলে অনেক সময় কয়েলটি জ্বলে যায়। সেক্ষেত্রে এই ফেস সহ মেশিনে কয়েল জ্বলার সম্ভাবনা থাকবে না, কারণ এই ফেসটি চলে যাবে কিন্তু মেশিনের কয়েল জ্বলবে না, ফেস নষ্ট হয়ে যাবে। পরে এক্সট্রা আমরা ফেস দিয়ে দিচ্ছি মেশিনের সাথে, আপনারা এই এক্সট্রা ফেসগুলো লাগিয়ে আবার কাজ করতে পারবেন। তো এই হচ্ছে মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন এবং এই ডিবেকার মেশিনের সাহায্যে আপনারা অনায়াসে মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছ্যাঁকা দিতে পারবেন এবং হিট বাড়িয়ে কমিয়ে আপনারা কাজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে 6 পর্যন্ত আপনারা হিট দিয়ে মুরগি বুঝে আপনারা হিট দিয়ে কাজ করতে পারবেন। আপনারা কিন্তু হিটটা নিজেরাই কন্ট্রোল করতে পারবেন এই কন্ট্রোলারের সাহায্যে। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে একটি ফ্যান লাগানো আছে, পিছন সাইডে ফ্যান আছে। এই মুরগির ডিবেকার মেশিনের মধ্যে দুই ধরনের মেশিন হয়ে থাকে, একটি হচ্ছে ফ্যান সহ মেশিন যেটি আপনারা স্ক্রিনে দেখছেন, আর আরেকটি হচ্ছে ফ্যান ছাড়া মেশিন। সেই মেশিনটি ও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখন ফ্যান সহ এবং ফ্যান ছাড়া মেশিনের পার্থক্যটা আসলে কি? ফ্যান সহ মেশিনের এবং ফ্যান ছাড়া মেশিনের পার্থক্যটা হচ্ছে, আপনাদের যাদের মুরগি বেশি এবং আপনারা অনেকক্ষণ কাজ করেন বা অনেকে আছে এই মুরগির ঠোঁট কাটার মেশিন কিনে শুধু তারা মুরগির বিভিন্ন ধরনের ফার্মে গিয়ে মুরগির ঠোঁট কেটে আসেন, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই যারা বেশি কাজ করেন তাদের অবশ্যই ফ্যান সহ মেশিন দরকার। কারণ ফ্যান সহ মেশিন আপনাদের অনেকক্ষণ ব্যবহার করতে হয়, আর অনেকক্ষণ একটি মেশিন ব্যবহার হলে তখন মেশিনটি ওভার হিট হয়ে যায়। হিট হয়ে গেলে আপনার গরম যেই বাতাসটা সেটা বের হইতে পারে না। তো সেক্ষেত্রে আপনার এই ফ্যান সহ মেশিনটি নিলে ফ্যান আপনার ঘুরবে, ঘোরার সাথে সাথে মেশিনের ওভারহিটগুলো বের করে দিবে, ওভারহিটগুলো মেশিনের বের হয়ে যাবে এবং আপনি খুব সুন্দরভাবে অনায়াসে কাজ করতে পারবেন। এরপর ফ্যান ছাড়া মেশিনের কাজ হচ্ছে, যাদের মুরগি কম, নিজস্ব ফার্ম আছে, নিজস্ব ফার্মের জন্য আপনারা কম মুরগির জন্য আপনারা একটি ডিবেকার, ফ্যান ছাড়া ডিবেকার চাইলে নিয়ে নিতে পারেন। ফ্যান ছাড়া ডিবেকারের দাম ফ্যান সহ ডিবেকারের চেয়েও কম। তো সেক্ষেত্রে অনেকে ফ্যান ছাড়া মেশিনও নেয়, আর যারা বেশি কাজ করে তারা ফ্যান সহ মেশিন নেয়। দোনো মেশিনই ভালো। ফ্যান ছাড়া মেশিন আপনারা যখন কাজ করবেন তখন আপনারা কিছুক্ষণ ঘন্টাখানিক কাজ করে কিছুক্ষণ অফ রেখে এরপরে কাজ করবেন। তো আপনারা হয়তো বুঝতে পারলেন এই ভিডিওটি দেখে, যারা মুরগির ঠোঁট কাটার মেশিন খুঁজছেন আপনারা এই ভালো মানের মেশিনটি আমাদের থেকে নিয়ে নিতে পারেন, এই ডিবেকার মেশিনটি। এবং এই মেশিনটি নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনটির মূল্য জেনে নেবেন এবং আপনারা যারা অর্ডার করতে চান আমাদের নাম্বারে কল করে আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো ডেলিভারি দিয়ে দিব এবং যেদিন ডেলিভারি দিব এর পরের দিনই আপনারা মেশিনগুলো হাতে পেয়ে যাবেন। তো এই মেশিনটির দাম জানতে এবং মেশিনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে নাম্বারে কল করুন এবং যারা সরাসরি এসে নিতে চান তারা চাইলে সরাসরি বিসমিল্লাহ মেশিনারি যে ঠিকানা এসে এই মেশিনগুলো নিতে পারেন। আমাদের কাছে মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন, ফ্যান সহ ফ্যান ছাড়া প্রত্যেকটা মেশিনই আমাদের কাছে আছে। তো আপনারা যারা এই মেশিন নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।